আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকাল সকাল ব্রেকফাস্ট দিয়েই শুরু করলাম। তো এখানে হচ্ছে আমি রুটি, আলু ভাজা আর হচ্ছে দুইটা সিদ্ধ ডিম, চা। এখন হচ্ছে ব্রেকফাস্টটা তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে নাস্তাটা খেয়ে নেব। তো এখন হচ্ছে আমি নাস্তাটা খেয়ে নিতেছিলাম। আর কিছুদিন ধরে হচ্ছে একেবারে শরীরটা ভালো না, মানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, গত দুই দিন যাবত অসুস্থ। তো সকলে আমার জন্য দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আজকে হচ্ছে ডেলি আমার যে কাজকর্মগুলা সেই ভিডিওটা দিয়ে ভিডিওটা শুরু করলাম আর কি। আর এখন হচ্ছে কয়েকদিন যাবত মানে কোনো ঘরের সেরকম কাজকর্ম ভিডিও করা হয় না। তো চিন্তা করলাম মানে এখন আর ইউটিউবে ভিডিও মানে ছাড়তে একেবারেই অলসতা চলে এসে চলে আসছে আর কি, একঘেয়েমি যেটাকে বলে, এত পরিমাণে অলসতা লাগে ভিডিও শ্যুট করাই হয় না। আর এই ইউটিউবের জায়গাটা হচ্ছে আমি যেহেতু শখ করে এটা শুরু করছি আর কি, তো আমার খুব শখ করে এটা শুরু করছিলাম আমি। যেমন আমার বাসা থেকে কিন্তু এর ভিডিও করার একেবারেই পক্ষে কেউ ছিল না, কেউ বলতে আমার হাজব্যান্ড আর কি। তাকে হচ্ছে আমি কয়েক বছর ধরে বলতেছিলাম, বিগত দুই চার বছর আগের থেকেই বলতেছিলাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো খুলবো, কিন্তু সে হচ্ছে কোনো মতেই রাজি হচ্ছিল না। তো লাস্ট হচ্ছে সে একদিন বলে ঠিক আছে ই করো। তো আমি হচ্ছে অনেক মানে দীর্ঘদিনের অপেক্ষার পর হচ্ছে তার অনুমতি পেয়ে আর কি এই ইউটিউবিংটা শুরু করি। তো সেক্ষেত্রে এটা আমার হচ্ছে খুব শখের একটা জায়গা, শখ শখ থেকেই কিন্তু আমি এই ভিডিওটা করি আর কি। তো অনেকেই আছেন আমার সাথে, তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আজকে হচ্ছে এখন এই যে বাহিরে গেছিলাম, এই ভিডিওটা কয়েকদিন আগেরই করা। আমি হচ্ছে কিছু বাজার নিয়ে আসছি, তো এগুলা আর আমার ভিডিও শ্যুট করা হইতেছিল না। তো ভিডিওটা মানে বাজারগুলা অলরেডি এখান থেকে কিছু কিছু বাজার আমাদের বের করে ব্যবহার করা হয়ে গেছে। আর যা ছিল এই যে এগুলো এখন আমি হচ্ছে বাজারগুলা গুছাবো। তো আমার ভিডিওতে অনেক চিনা অচেনা, অনেকের আমি চিনিও না, অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনাদের সকলকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ, কারণ একটা মানুষকে চিনেন না জানে না, অনেকেই ভিডিও দেখে তারপর হচ্ছে খুব সুন্দর করে একটা কমেন্ট লিখেন। তো এত সুন্দর কমেন্ট করার জন্য আমাকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমি হচ্ছে অনেক দিন থেকে মানে ইচ্ছা ছিল যে এই যে সুইট হোমের একটা ই কিনবো, তো এটা আমার কোনো কিনাই হচ্ছিল না। তো এটা হচ্ছে আমি কয়েকদিন আগেই কিনে রেখে দিছি, তো এটাও ভিডিও করা হয় নাই। তো এখন হচ্ছে আমি সামনে যেহেতু ঈদ, তো ঘর কিছু ঘরটর গুছানোর আছে, আর কিছু জিনিসও কেনাকাটা করছি, ওগুলা দিয়ে আর কি একটু ঘরটা সোজা সাজানোর ইচ্ছা আছে আর কি, তো সেই কাজগুলা করব। আর এখন হচ্ছে আমি বাজারগুলা গুছিয়ে তারপর হচ্ছে আর ঘরগুলা ক্লিন করব। এখানে হচ্ছে যে আমি কেকের জন্য একটু টুটি ফুটি নিয়েছিলাম, সেটাও দেখাই দিলাম আর কি, একটু অন্যরকম ছিল এটা, এবার পাইছি। আর সুইট হোমের এই যে এটা হচ্ছে আমার ডোরে লাগানোর ইচ্ছা ছিল, কিন্তু আমাদের দরজা যেহেতু স্টিলের, এই জন্য দরজাতে আমি লাগাইতে পারি নাই। তো এই জন্য আমি হচ্ছে সোজা আমার ঘরের বরাবর দরজার বরাবর একেবারে দেওয়ালে লাগাই দিচ্ছি এটা। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। এত পরিমাণ ধুলা পড়ে ঘরের মধ্যে, মানে কি যে বলবো। আমার এই জুতার শু ক্যাবিনেটটা হচ্ছে আনায়া একেবারে পেন্সিল কলম যা পায় তা দিয়ে দাগায় একেবারে নষ্ট করে ফেলে। একবার অনেক কষ্ট করে আমি হচ্ছে কলমের কালিগুলো উঠাইছি, আজকে দেখি একেবারে বিশ্রী বিশ্রী অবস্থা করে ফেলছে। তো অনেকক্ষণ চেষ্টা করছি আমি উঠাইতে পারি না এগুলা। এগুলা হচ্ছে আমি রিমুভার দিয়ে উঠাইছিলাম একবার, আর আজকে হচ্ছে আমি আর রিমুভার আমার নাই এখন আর, এই জন্য আর উঠাইতে পারি নাই। এখন আমি সমস্ত ফার্নিচারগুলো একটু মুছে নিব, কয়েকদিন হয়ে গেছে এগুলা, বেশ কিছুদিনই হয়েছে মোছা হয় না। তো এই জন্য হচ্ছে এখন সমস্ত কাজকর্মগুলো করতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আজকে হচ্ছে ঘরের কাজকর্ম গুছগাছ করতে করতে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমি আর রান্নাবান্না শেয়ার করি নাই। এই যে সমস্ত ঘরগুলা গুছাতে গুছাতে দেখলাম যে ভিডিও প্রচুর বড় হয়ে গেছে, আর ওখান থেকে হচ্ছে আমি কেটে কেটে দিলাম। আর হচ্ছে মোবাইলটাও প্রচুর গরম হয়ে গেছিলো, তারপর হচ্ছে রান্নাঘরের আর ভিডিও করি নাই। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।